আজকের ভিডিওতে শোনাব এমন এক অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প, যেখানে এক ফোন বদলে দিল এক মুসলিম নারীর জীবন। ফোন আমাদের সময় নষ্টও করতে পারে, আবার হতে পারে জান্নাতের পথের সহায়ক। আসুন দেখি কিভাবে। ঢাকার এক কলেজ পড়ুয়া মেয়ে সুরভিন, ভালো ছাত্রী, নামাজও পড়ে, কিন্তু এক সময় তার জীবনে ফোন যেন সবকিছু দখল করে নিল। ফেসবুক, ইউটিউব, টিকটক, একটার পর একটা ঘন্টার পর ঘন্টা সময় চলে যেত। ভোরে ঘুম ভাঙলে প্রথম কাজ ফোন দেখা, রাতে ঘুমোতে যাওয়ার আগেও ফোন। ধীরে ধীরে নামাজ মিস হতে লাগল, পড়াশোনায় মন বসল না, এমনকি পরিবারের সাথে কথাও কমে গেল। একদিন তার ছোট ভাই বলল, আপু, তুমি সবসময় ফোনে থাকো, আমার সাথে খেলতে বসো না কেন? ভাইয়ের সেই নিষ্পাপ কথা সুরভিনের মনে গভীরভাবে লাগল। কিছুদিন পর এক ইসলামিক ওয়াজ শুনতে গিয়ে সুরভিন একটি হাদিস পেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের দুটি নিয়ামত আছে যার মধ্যে অনেকে প্রতারিত হয়, স্বাস্থ্য ও অবসর সময়। বুখারি। সুরভিন ভাবল, তার এই অবসর সময় আসলে কোথায় চলে যাচ্ছে? ফোনের পর্দায় অকারণে মানুষের ছবি আর ভিডিও দেখে। সে নিজের জীবন পাল্টানোর সিদ্ধান্ত নিল। ফোনে সব অপ্রয়োজনীয় অ্যাপ মুছে ফেলল, কোরআন তেলাওয়াত ও ইসলামিক বই পড়ার অ্যাপ ইনস্টল করল। প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করল ফোন ব্যবহারের জন্য। ঘুমোতে যাওয়ার আগে ফোন না দেখে কোরআনের আয়াত পড়া শুরু করল। কয়েক সপ্তাহের মধ্যে তার জীবন পাল্টে গেল। নামাজ নিয়মিত হল, পড়াশোনায় মনোযোগ ফিরল, পরিবারের সাথে সময় কাটাতে লাগল, তার মন ভরে গেল শান্তি আর বরকতে। একদিন তার মা বললেন, সুরভিন, তোমার চেহারায় এক ধরনের নূর এসে গেছে, আগে যেমন ছিলে তার চেয়ে এখন অনেক শান্ত লাগছে। সুরভিন হাসল এবং মনে মনে বলল, ফোন আমার শত্রু নয়, বরং আমি কিভাবে ব্যবহার করি সেটাই নির্ধারণ করে আমার দুনিয়া ও আখিরাত। শিক্ষণীয় বিষয়, ফোন নষ্ট করার মাধ্যমও হতে পারে, আবার ইবাদতের মাধ্যমও হতে পারে। যেভাবে আমরা ফোন ব্যবহার করি, কিয়ামতের দিন তার হিসাব দিতে হবে। সময় আল্লাহর নিয়ামত, এটাকে অযথা নষ্ট করলে আমরা প্রতারিত হব।